বৃদ্ধাশ্রমের যে ঘরে আমার হলো ঠাঁই, দীর্ঘ 27টা বছর আগে এই ঘরে রেখে গিয়েছিলাম আমার বাবাকে। আজ সেইখানেই হলো আমার ঠাঁই। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, তাই না? আমার দেখানো রাস্তা আজ আমার ঠিকানা। ঘরের ভিতরে এখনো বাবার উপস্থিতি বিদ্যমান। দেওয়ালে খোদাই করা আমার নাম। তুমি যে আমায় সোনা বলে ডাকতে। আমি উপলব্ধি করতে পারছি বাবা তোমার উপস্থিতি, সেই সাথে তোমার কষ্টটাও। কেননা আমারও যে বুক ফেটে যাচ্ছে বাবা ওই একই কষ্টে। যে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছি, নিজে না খেয়ে ছেলের মুখে তুলে দিয়েছি অন্ন, সেই ছেলে আমায় রেখে গেল বৃদ্ধাশ্রমে। হ্যাঁ বাবা, তুমি ঠিক এই কষ্টটাই পেয়েছিলে। তুমিও সেদিন আমার মতো রক্ত শ্বাস নিয়েছিলে বাবা। আমি বুঝতে পারিনি বাবা, সেদিন একদম বুঝতে পারিনি তোমার বুক ফাটা কষ্টটা। আজ পারছি, হ্যাঁ বাবা, আজ বুঝতে পারছি কি অসহ্য যন্ত্রণা নিয়ে তুমি বিদায় নিয়েছিলে এই পৃথিবী থেকে। আমি উপলব্ধি করতে পারছি বাবা, রন্ধ্রে রন্ধ্রে সর্বাঙ্গে আমি উপলব্ধি করতে পারছি। ক্ষমা করে দাও আমাকে বাবা, ক্ষমা করে দাও। তোমার প্রতি ফোঁটা চোখের জল আমায় প্রশ্ন করছে বাবা, আমায় প্রশ্ন করেছে। আমি ভীষণ লজ্জিত। আমার ভুল আজ আমার সামনে এসে দাঁড়িয়েছে। পৃথিবীটা সত্যিই গোল। তাই তো আজ একই বৃদ্ধাশ্রমে, একই ঘরে, একই খাটে আমার প্রায়শ্চিত্তের ঠিকানা। তবে বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে গেলে কেন? আর কটা বছর থাকতে তো পারতে। আমি তুমি একসাথে থাকতাম তাহলে, একই ঘরে, একই খাটে, একই বিছানায় শুয়ে তোমার একটু সেবা করতাম বাবা। তোমার হাত টিপে দিতাম, পা টিপে দিতাম, তোমার মাথায় মাখিয়ে দিতাম নারকেল তেল। নারকেল তেল তোমার খুব প্রিয়। ছোটবেলায় কতবার মাখিয়েছি। কেন কেন চলে গেলে বাবা এত তাড়াতাড়ি? তুমি তো জানতে আমি আসবো তোমার কাছে, আমার কর্মই আমাকে নিয়ে আসবে তোমার কাছে।
একবার ক্ষমা চাইতাম বাবা, একবার ক্ষমা চাইতাম, তোমার পা জড়িয়ে ধরে বলতাম, একবার সুযোগ দাও বাবা, আমি আবার তোমার সন্তান হয়ে জন্মাতে চাই। সেই জন্মে সারা জীবন আগলে রাখবো তোমায়। আমি আবার তোমার সন্তান হতে চাই বাবা। পরের সপ্তাহে ছেলে এসে আমাকে নিয়ে গেল। আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার সঙ্গে থাকবে বাবা। আমি কাঁদলাম, অঝোরে কাঁদলাম। ছেলের মুখটা হাতে নিয়ে বললাম, আমি যা পারিনি বাবা, তুই তা করে দেখালি। তুই আমার সন্তান না, তুই আমার সন্তান না, তুই আমার বাবা, আমার বাবা, আমার হারিয়ে যাওয়া, আমার অবহেলায় অভিমান করা আমার বাবা, আমার বাবা, তুই আমার বাবা।